আসলে আমরা যদি একবার কারো লাইফে বা কারো মায়ায় পড়ে যাই না, সে মায়াটা ভুলে থাকা আসলেই কঠিন। কারণ কেন জানো? সেই মায়া, সেই অনুভূতি, সেই ভালো লাগা, সেই তার তার প্রতি একটা ছেলে বা একটা মেয়ে, একটা ছেলে যখন রিলেশনে জড়ায় বা একটা ছেলে যখন বা ভালো একটা মেয়ের সঙ্গে বা যে কোনো একটা লাইফ ইয়েতে জড়ায় ফেলে, তখন ছেলেটা কখনো তার ব্যাকগ্রাউন্ড চেক করে না বা কোনো কিছু চেক করে না। আপনার একটা মেয়ে যখন রিলেশনে জড়ায় তখন তার ছেলেটার পুরো ব্যাকগ্রাউন্ড চেক করে যে ছেলেটা কেমন, ভালো খারাপ সব মিলে। কিন্তু যখন একটা ছেলে একজন মেয়ের প্রতি আসক্ত হয়ে যায় না, সে শুধু তারই চায়। একটা মেয়ে যদি গরিব হয় তখন একটা ছেলে তারে বিয়ে করে, কিন্তু একটা ছেলে যদি গরিব হয় না, একটা মেয়ে কখনোই কখনো কোনোদিনও সেই ছেলেটার অ্যাকসেপ্ট করে না। কারণ কারণ কেন জানো? কারণ ছেলেটা গরিব, ছেলেটার তো কিছু নাই। তো এই কারণে ছেলেদেরকে গরিব হলে আসলে কোনো মেয়ে অ্যাকসেপ্ট করে না। আর ছেলেদের পকেটে যখন টাকা না থাকে না, তখন তার কোনো মূল্য নেই। যত বড় লোক ছেলেই হোক বা যত কোটিপতি ছেলে হোক, যদি টাকা না থাকে কোনো মেয়ে মূল্য দেয় না। আর যেমন আসমান জমিনের মাঝখানে অনেক ডিফারেন্স, এমন আসলে কখনো বলে বোঝানো যাবে না যে ভালোবাসার মানুষ রং কেমন, ভালোবাসার রং কেমন, এটা কখনো বলে বোঝানো যাবে না। আর কখনো বলে বোঝানো সম্ভব না। ভালোবাসাটা আসলে বিশ্বাস থাকতে হবে, যেটা আপনার প্রতি আছে আমার। কিন্তু আমি চাই না যে যে মানুষটা আমার সে মানুষটা শুধু আমারই থাক। আমি চাই না যে মানুষটা শুধু আমার সঙ্গে কথা বলুক, সে মানুষটা শুধু আমারই, আমি তারে দেখব, সে মানুষটা আমি দেখব, আমি তার সঙ্গে কথা বলবো, অন্য কেউ কেন কথা বলবে? আমি চাই না যে সে মানুষটা অন্য সাথে কথা বলুক। আমি চাই না যে আমার মানুষটাকে অন্য কেউ দেখুক। আমি চাই না যে আমার মানুষটা অন্য কারোর সাথে থাকুক, কথা বলুক। আমার পছন্দ না, আমার ভালো লাগে না। তুমি আমার মনের কথাগুলো কেন বোঝো না? কেন বুঝতে চাও না আমার মনের কথাগুলো তুমি? আমি তোমারে কতবার করে বলবো, আমি তোমারে কীভাবে বুঝাবো? আমি তোমারে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি, তুমি আমারে এইভাবে আর কষ্ট দিও না। তারপর বার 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 তুমি আমারে কষ্ট দাও কেন? কেন এভাবে আমাকে কষ্ট দাও? আমি কি অপরাধ করেছি, কি ভুল করেছি? ভালোবেসে কি তোমাকে ভুল করেছি আমি? ভালোবেসে আমি কোনো অপরাধ করিনি, ভালোবেসে কোনো ভুল করি নাই। ভালোবাসা কখনো পাপ না। আর তুমি আমার সে আঘাত করে যাও। আমিও তো একটা রক্তে মাংস করা মানুষ, আমারও তো একটা মন আছে, আমারও একটা ভালো লাগা খারাপ লাগা আছে। তুমি কখনো বুঝতেই চাও না, বারবার শুধু আঘাত করেই যাবে। আসলে ভালোবাসি তো অনেক বেশি ভালোবাসি, তো অনেকটা বেশি ভালোবাসি, অনেক মায়া। সেখান থেকে বের হওয়া যাবে না, কারণ আমি বের হতে পারবো না। শুধু এতটুকুই বলবো, কখনো কষ্ট দিও না। কষ্ট পেলে হয়তো আমি নষ্ট হয়ে যাব। এতটা কষ্ট দিও না, কষ্ট পেলে আমি নষ্ট হয়ে যাব।